This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আমি ললিপা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন TV9 বাংলার। এখনই নজর রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবরে। জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা, রিয়াসি জেলায় পুণ্যার্থীদের বাস লক্ষ্য করে হামলা, মৃত্যু হয়েছে 10 জনের। স্থানীয় সূত্রের খবর, শিবখেরি মন্দির থেকে কাতরার দিকে যাচ্ছিল এই বাসটি। পাশাপাশি সেই সময় এই বাস লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। হামলায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। ঘটনাস্থলে মৃত্যু হয় 10 জন পুণ্যার্থীর, জখম হয়েছেন 33 জন। জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার খবর পাওয়া যাচ্ছে। রিয়াসি জেলায় পুণ্যার্থীদের বাস লক্ষ্য করে হামলা। আমাদের প্রতিনিধি অঙ্কিত ভাট রয়েছেন আমাদের সঙ্গে। অঙ্কিত, ক্যা নিউজ আ রাহা হ্যায় তোমারে পাস? আরো একবার জানিয়ে দেই, জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা, রিয়াসি জেলায় পুণ্যার্থীদের বাস লক্ষ্য করে হামলা চালানো হয়, মৃত্যু হয়েছে 10 জনের। স্থানীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তা হলো, শিবখাড়ি মন্দির, সেখান থেকে কাতরার দিকে যাচ্ছিল বাসটি, আর সেই সময় বাস লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। হামলায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। ঘটনাস্থলে মৃত্যু হয় 10 জন পুণ্যার্থীর, জখম হয়েছেন অন্তত 33 জন।
मिलिटेंट्स घात लगाए बैठे थे और उन्होंने उस बस के ऊपर फायर किया जो कि शिवखोड़ी से निकली थी और टुवर्ड्स कटरा जा रही थी। उसकी वजह से जो ड्राइवर है उसका बैलेंस जो है वो बिगड़ा और वो नीचे बस जो है वो खाई में चली गई।
কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিত ভাটের সঙ্গে। অঙ্কিত, ক্যা নিউজ হ্যায়?
देखिए, 9 लोगों की मौत हो चुकी है, 33 लोग घायल हैं जिनका उपचार इस वक्त चल रहा है। वहीं आपको बता दें कि बड़े पैमाने पे कॉर्डन एंड सर्च ऑपरेशन चलाया जा रहा है। ड्रोन का भी इस्तेमाल जो है वो सुरक्षा बलों की तरफ से किया जा रहा है। वहीं भारतीय सेना, जम्मू कश्मीर पुलिस, सीआरपीएफ के जवान जो है वो तैनात किए गए हैं ताकि जल्द से जल्द इन आतंकियों की धरपकड़ की जा सके जिन्होंने इस आतंकी हमले को अंजाम दिया है।
Okay, thank you Ankit. Reasi জেলায় পুণ্যার্থীদের বাস লক্ষ্য করে জঙ্গিদের হামলা, সেই ছবি আপনারা দেখছেন। কথা বলছিলাম অঙ্কিতের সঙ্গে। একেবারে মারাত্মক ঘটনা, 10 জনের মৃত্যু হয়েছে, 33 জন আহত, খাদে পড়ে মৃত্যু হয়েছে 10 জন পুণ্যার্থীর। কাতরার দিকে যাচ্ছিল এই বাসটি, জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে 10 জনের।
আর কাশ্মীরের জঙ্গি হামলা, সব রকম সাহায্যের আশ্বাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নিহত এবং আহতদের পরিবারকে সাহায্য করতে নির্দেশ দিয়েছেন তিনি রাজ্যপালকে। হামলার তীব্র নিন্দা জানিয়েছেন অমিত শাহ, রাহুল, প্রিয়াঙ্কা এবং মল্লিকার্জুন খাড়গে। কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এক্স হ্যান্ডেলে জঙ্গি হামলার দ্রুত তদন্তের আবেদন জানিয়েছেন তিনি। মৃতদের পরিজনদের সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.